সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা রাখছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা বর্তমান যশোর জেলার বাঘারপাড়া উপজেলা এবং এটা হচ্ছে সেই খুবই প্রাচীন প্রসিদ্ধ একটি শিব মন্দির। কয়েকশো বছরের প্রাচীন ইতিহাস এই শিব মন্দির সাথে মিশে রয়েছে। আপনারা যারা দক্ষিণবঙ্গের লোক, বিশেষ করে বৃহত্তর যশোর, ঝিনাইদহ, নড়াইল, তাদের কাছে এই কালুডাঙ্গার হাজরাটোলাটা খুবই পরিচিত এবং খুবই আবেগের সাথে মিশে আছে একটি সনাতন ধর্মাবলম্বী যারা আছে তাদের কাছে এই জায়গাটা খুবই পবিত্র এবং খুবই আবেগের সাথে মিশে আছে। তো আমি এখানে আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব যে আসলে এখানে অনেকগুলো গাছ আছে এবং গাছে বিভিন্ন প্রকারের ছোট ছোট ইট বাঁধা আছে। যেমন এই একটা গাছ দেখতে পাচ্ছেন, এই একটা গাছ, ওই এখানে একটা গাছ, বড় বড় গাছ এবং বিভিন্ন লোককথা বিশ্বাস এখানে জড়িত। তো এই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। যদিও এই কন্টেন্টটি একেবারে একটি রিলিজিয়াস কন্টেন্ট আপনাদের কাছে মনে হবে, কিন্তু আমি বলবো যে না, এটা রিলিজিয়াস কোনো কন্টেন্ট না, এটা আমাদের লোক লোকজ বাংলার মানুষের সাথে সংস্কৃতির সাথে মিশে থাকা একটি বিষয়। তো আপনারা দেখলে অবশ্যই ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করবো এবং আপনারা আশা করি এমন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। বন্ধুরা, এই জায়গাটি খুবই প্রসিদ্ধ যারা সনাতন ধর্মে বিশ্বাস করেন, মানে যারা হিন্দু ধর্মের অনুসারী তাদের কাছে এই জায়গাটি খুবই প্রসিদ্ধ এবং বিখ্যাত। এটি কালুডাঙ্গা শ্মশান নামে পরিচিত। আপনারা লোকমুখে এখানকার অনেক কথাই শুনেছেন, বিশেষ করে দক্ষিণাঞ্চলের মানুষ যারা বৃহত্তর যশোর, খুলনা, ঝিনাইদহ, নড়াইল এদিকে থাকেন তাদের কাছে এই স্থানটি বেশ পরিচিত এবং পবিত্রও বটে। খুবই জনাকীর্ণ এবং কয়েকশো বছরের বিশেষ ঐতিহ্য এবং বিভিন্ন প্রকারের লোকগাথা রয়েছে এই স্থানটিকে নিয়ে। এখানে বছরে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান হয়। আর এখানকার মেন আকর্ষণ হচ্ছে এখানকার এই শিব মন্দির। তো এখানে একটি শিবলিঙ্গ রয়েছে, এখানে আর কি পূজা হয়ে থাকে। এবং এখানে একটি পুকুর আছে। এই পুকুরে যারা সনাতন ধর্ম অবলম্বী বা যারা এই ধর্মের অনুসারী রয়েছেন তারা এই পুকুরে এসে স্নান সম্পন্ন করেন পূজা দিয়ে। আসলে এখানকার পরিবেশটা একটি ভৌতিক ভৌতিক লাগে। দেখেন যে বিভিন্ন প্রকারের ছোট বড় ইট এই গাছগুলোতে বেঁধে রেখেছে বিভিন্ন মানুষ। তাদের বিশ্বাস যে এখানে যদি তারা তাদের মনের ইচ্ছাগুলো সংকল্প করে এই গাছের সাথে বেঁধে যায়, তাহলে এখানকার যে ধর্মীয় দেবতা রয়েছে তার আশীর্বাদ পুষ্ট হয়ে তার মনোবাসনা পূর্ণ হতে পারে। এই মনস্কামনায় মূলত মানুষ এইখানে এই যে ইটের যে টুকরাগুলো এগুলো বেঁধে রেখেছে। মূলত এটি শিব মন্দির হলেও এটি একটি শ্মশান। তো এখানে প্রচুর দর্শনার্থী হয়ে থাকে, বিভিন্ন প্রকারের অনুষ্ঠান তো হয়েই থাকে। বিশেষ বিশেষ অকেশনে এখানে অনেক অনুষ্ঠান হয়। তো তার ভিতরে বৈশাখ মাসের একটি নামযজ্ঞ রয়েছে, তখন অনেক অনুষ্ঠান হয়। দেখেন বন্ধুরা, এখানেও এখানেও একটি বটবৃক্ষ দেখা যাচ্ছে এবং এই বটবৃক্ষের গায়ে বিভিন্ন প্রকারের বস্তু বেঁধে রেখেছে মানুষ। ধর্মীয় বিশ্বাস থেকে তাদের তাদের বিশ্বাস যে এখানে বেঁধে রেখে গেলে হয়তো তাদের মনোবাসনা পূর্ণ হতে পারে। বিভিন্ন ব্যক্তি এখানে মন্দির করে দিয়েছেন। যেমন এখানে আমরা যদি একটু জুম আউট করে দেখতে পারবো, স্বর্গীয় ধীরেন্দ্রনাথ বিশ্বাস স্মরণে মন্দিরটি নির্মাণ করা হয়েছে। ভিত্তি স্থাপনার তারিখ সাতাশ এক দুই হাজার আঠারো। এখানে আরেকটি মন্দির এবং এখানে দুইটা সমাধি। এখানেও কিছু গাছ আছে এবং এই গাছগুলোতেও আপনার বিভিন্ন প্রকারের ইট বাঁধা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, জায়গাটি কত নিরিবিলি এবং খুব নির্জন একটি জায়গা। এটা কালুডাঙ্গার হাজরাতলা নামেও পরিচিত। এখানে এটা পাশে হচ্ছে বিভিন্ন ক্ষেত খামার। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা মূলত মেইন শ্মশানের একটি অংশ। এখানে একটি সমাধি রয়েছে এবং এখানে একটি গাছ, এই গাছেও আপনার ইট বাঁধা আছে। ধর্মীয় বিশ্বাস মানুষের রীতিনীতি একটি আবেগ। আসলে কারোর ধর্মীয় বিশ্বাস, রীতিনীতি এবং আবেগে আঘাত করা ঠিক না। এটা যার যার ব্যক্তিগত মতামত বা ব্যক্তিগত অভিমত। এভাবে গাছে ইট বেঁধে রেখে যাওয়া এটা ঠিক না বেঠিক, এটা ধর্মীয় যুক্তি সাপেক্ষে কতটা যৌক্তিকতা রয়েছে এই বিষয়ে আমি কিছুই বলবো না। এটা যার যার ব্যক্তিগত বিষয়। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যে কথা বলছিলাম বন্ধুরা, এই যে গাছগুলোতে এই যে ইটগুলো বাঁধা, তো এটা আসলে ঠিক না বেঠিক এই বিষয়গুলো নির্ভর করবে যারা বেঁধেছে তাদের মানসিকতার উপরে। তারা যদি চিন্তা করে, মানে সে চিন্তা করেছে এটা বেঁধে রাখলেই ঠিক হবে, সেই হিসেবে কিন্তু সে বেঁধেছে তার মনস্কামনা পূর্ণের জন্য, মনস্কামনা পূরণ করার জন্য। যেমন এই গাছগুলোতে প্রত্যেকটা গাছে সিঁদুর দেয়া, তেল দেয়া, আর এটা হচ্ছে ধর্মীয় রীতি, কালচার। মানে সনাতন সংস্কৃতিতে প্রত্যেকটা জিনিসকে খুবই সম্মান করা হয়। যেমন প্রত্যেকটা আমাদের ইকোসিস্টেমে প্রত্যেকটা জিনিস আমাদের জীবন ধারণের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো এই ইকোসিস্টেমের প্রত্যেকটা বিষয়ে যেহেতু মানুষের জীবন ধারণের সাথে জড়িত, সেই কারণেই সনাতন ধর্মের যারা অনুসারী আছে তারা প্রত্যেকটা জিনিসকে অত্যন্ত শ্রদ্ধা করে এবং ভালোবাসে। যেমন ধরুন এই গাছটা, এই গাছের যে পাতা থেকে ফটোসিনথেসিস প্রক্রিয়ায় যে অক্সিজেনটা হচ্ছে, এটা মানব সভ্যতার জন্য অত্যাবশ্যকীয় পূরণ, মানে প্রয়োজনীয়। আপনি আমি কয়েক সেকেন্ড এর মধ্যেই মারা যাব যদি গাছ থেকে অক্সিজেন নিঃসরণ প্রক্রিয়াটা বন্ধ হয়ে যায় প্রাকৃতিকগতভাবে। তো প্রত্যেকটা জিনিসের প্রতি এই হিউম্যান বিইং বা মানব সভ্যতা প্রকৃতির সাথে যেহেতু নিবিড়ভাবে সম্পৃক্ত, সেই কারণেই সনাতন ধর্মে প্রত্যেকটা জিনিসকে অত্যন্ত সম্মান করা হয়। এই মানেই না এই যে মাইটি গড, এটা ঈশ্বর, বাট এটাকে আমরা আমাদের সনাতন ধর্মে যারা আছে এটাকে আমরা শ্রদ্ধা করতেছি যে is a one of part, one of kind of part in my life.
বন্ধুরা, এই জায়গাটি খুবই প্রসিদ্ধ যারা সনাতন ধর্মে বিশ্বাস করেন, মানে যারা হিন্দু ধর্মের অনুসারী তাদের কাছে এই জায়গাটি খুবই প্রসিদ্ধ এবং বিখ্যাত। এটি কালুডাঙ্গা শ্মশান নামে পরিচিত। আপনারা লোকমুখে এখানকার অনেক কথাই শুনেছেন, বিশেষ করে দক্ষিণাঞ্চলের মানুষ যারা বৃহত্তর যশোর, খুলনা, ঝিনাইদহ, নড়াইল এদিকে থাকেন তাদের কাছে এই স্থানটি বেশ পরিচিত এবং পবিত্রও বটে। খুবই জনাকীর্ণ এবং কয়েকশো বছরের বিশেষ ঐতিহ্য এবং বিভিন্ন প্রকারের লোকগাথা রয়েছে স্থানটিকে নিয়ে। এখানে বছরে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান হয়। আর এখানকার মেন আকর্ষণ হচ্ছে এখানকার এই শিব মন্দির। তো এখানে একটি শিবলিঙ্গ রয়েছে, এখানে আর কি পূজা হয়ে থাকে এবং এখানে একটি পুকুর আছে। এই পুকুরে যারা সনাতন ধর্ম অবলম্বী বা যারা এই ধর্মের অনুসারী রয়েছেন তারা এই পুকুরে এসে স্নান সম্পন্ন করেন পূজা দিয়ে। আসলে এখানকার পরিবেশটা একটি ভৌতিক ভৌতিক লাগে। দেখেন যে বিভিন্ন প্রকারের ছোট বড় ইট এই গাছগুলোতে বেঁধে রেখেছে বিভিন্ন মানুষ। তাদের বিশ্বাস যে এখানে যদি তারা তাদের মনের ইচ্ছাগুলো সংকল্প করে এই গাছের সাথে বেঁধে যায় তাহলে এখানকার যে ধর্মীয় দেবতা রয়েছে তার আশীর্বাদ পুষ্ট হয়ে তার মনোবাসনা পূর্ণ হতে পারে। এই মনস্কামনায় মূলত মানুষ এইখানে এই যে ইটের যে টুকরাগুলো এগুলো বেঁধে রেখেছে। মূলত এটি শিব মন্দির হলেও এটি একটি শ্মশান। তো এখানে প্রচুর দর্শনার্থী হয়ে থাকে, বিভিন্ন প্রকারের অনুষ্ঠান তো হয়েই থাকে, বিশেষ বিশেষ অকেশনে এখানে অনেক অনুষ্ঠান হয়। তো তার ভিতরে বৈশাখ মাসের একটি নামযজ্ঞ রয়েছে, তখন অনেক অনুষ্ঠান হয়। দেখেন বন্ধুরা, এখানেও এখানেও একটি বটবৃক্ষ দেখা যাচ্ছে এবং এই বটবৃক্ষের গায়ে বিভিন্ন প্রকারের বস্তু বেঁধে রেখেছে মানুষ। ধর্মীয় বিশ্বাস থেকে তাদের তাদের বিশ্বাস যে এখানে বেঁধে রেখে গেলে হয়তো তাদের মনোবাসনা পূর্ণ হতে পারে। বিভিন্ন ব্যক্তি এখানে মন্দির করে দিয়েছেন। যেমন এখানে আমরা যদি একটু জুম আউট করে দেখতে পারবো, স্বর্গীয় ধীরেন্দ্রনাথ বিশ্বাস স্মরণে মন্দিরটি নির্মাণ করা হয়েছে। ভিত্তি স্থাপনার তারিখ সাতাশ এক দুই হাজার আঠারো। এখানে আরেকটি মন্দির এবং এখানে দুইটা সমাধি। এখানেও কিছু গাছ আছে এবং এই গাছগুলোতেও আপনার বিভিন্ন প্রকারের ইট বাঁধা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, জায়গাটি কত নিরিবিলি এবং খুব নির্জন একটি জায়গা। এটা কালুডাঙ্গার হাজরাতলা নামেও পরিচিত। এখানে এটা পাশে হচ্ছে বিভিন্ন ক্ষেত খামার। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা মূলত মেইন শ্মশানের একটি অংশ। এখানে একটি সমাধি রয়েছে এবং এখানে একটি গাছ, এই গাছেও আপনার ইট বাঁধা আছে। ধর্মীয় বিশ্বাস মানুষের রীতিনীতি একটি আবেগ। আসলে কারোর ধর্মীয় বিশ্বাস, রীতিনীতি এবং আবেগে আঘাত করা ঠিক না। এটা যার যার ব্যক্তিগত মতামত বা ব্যক্তিগত অভিমত। এভাবে গাছে ইট বেঁধে রেখে যাওয়া এটা ঠিক না বেঠিক, এটা ধর্মীয় যুক্তি সাপেক্ষে কতটা যৌক্তিকতা রয়েছে এই বিষয়ে আমি কিছুই বলবো না। এটা যার যার ব্যক্তিগত বিষয়। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যে কথা বলছিলাম বন্ধুরা, আহ এই যে গাছগুলোতে এই যে ইটগুলো বাঁধা, তো এটা আসলে ঠিক না বেঠিক এই বিষয়গুলো নির্ভর করবে যারা বেঁধেছে তাদের মানসিকতার উপরে। তারা যদি চিন্তা করে, মানে সে চিন্তা করেছে এটা বেঁধে রাখলেই ঠিক হবে, সেই হিসেবে কিন্তু সে বেঁধেছে তার মনস্কামনা পূর্ণের জন্য, মনস্কামনা পূরণ করার জন্য। যেমন এই গাছগুলোতে প্রত্যেকটা গাছে সিঁদুর দেয়া, তেল দেয়া, এটা হচ্ছে ধর্মীয় রীতি, কালচার। মানে সনাতন সংস্কৃতিতে প্রত্যেকটা জিনিসকে খুবই সম্মান করা হয়। যেমন প্রত্যেকটা আমাদের ইকোসিস্টেমে প্রত্যেকটা জিনিস আমাদের জীবন ধারণের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
তো এই ইকোসিস্টেমের প্রত্যেকটা বিষয়ে যেহেতু মানুষের জীবন ধারণের সাথে জড়িত, সেই কারণেই সনাতন ধর্মের যারা অনুসারী আছে তারা প্রত্যেকটা জিনিসকে অত্যন্ত শ্রদ্ধা করে এবং ভালোবাসে। যেমন ধরুন এই গাছটা, এই গাছের যে পাতা থেকে ফটোসিনথেসিস প্রক্রিয়ায় যে অক্সিজেনটা হচ্ছে, এটা মানব সভ্যতার জন্য অত্যাবশ্যকীয় পুরনো মানে প্রয়োজনীয়। আপনি আমি কয়েক সেকেন্ড এর মধ্যেই মারা যাব যদি গাছ থেকে অক্সিজেন নিঃসরণ প্রক্রিয়াটা বন্ধ হয়ে যায় প্রাকৃতিকগতভাবে। প্রত্যেকটা জিনিসের প্রতি এই হিউম্যান বিইং বা মানব সভ্যতা প্রকৃতির সাথে যেহেতু নিবিড়ভাবে সম্পৃক্ত, সেই কারণেই সনাতন ধর্মে প্রত্যেকটা জিনিসকে অত্যন্ত সম্মান করা হয়। এই মানেই না এটা মাইটি গড, এটা ঈশ্বর, বাট এটাকে আমরা আমাদের সনাতন ধর্মে যারা আছে এটাকে আমরা শ্রদ্ধা করতেছি যে is a one of part, one of kind of part in my life. এই বট গাছটির বয়স আনুমানিক কয়েক শত বর্ষ হবে। দেখতেই পাচ্ছেন এই বট গাছের পাশ দিয়ে বিভিন্ন শ্বাসমূল বা যাকে বলে সাপোর্ট হিসাবে এটা তৈরি হয়, অস্থায়ী মূল যাকে বলে, সেগুলো তৈরি হয়েছে। এবং জায়গাটি আসলে অনেক শান্ত, শিষ্ট, নীরব, কিন্তু যখন বিভিন্ন অনুষ্ঠান হয় তখন কিন্তু এখানের পরিবেশ সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায় এবং হাজার হাজার দর্শনার্থী এখানে আসে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বটগাছটি অনেক প্রাচীন।